হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আজকে আমি আপনাদের যে বিষয় নিয়ে বলবো সে বিষয় হলো যে এই আমার যে চ্যানেলটা, এটা আপনারা জানেন যে আমি একটা ব্লগ চ্যানেল খুলছি এটা, ঠিক আছে? এখানে আপনাদের জন্য ছোটো ছোটো ব্লগ তৈরি করে দেব। তো আপনারা আমার পাশে থাকবেন সবসময়। আর আমি এখন বর্তমানে চাকরিতে আছি, আমি চট্টগ্রামে চাকরি করি, তো তো এখন গ্রামের বাড়িতে আসলাম, তাই আপনাদেরকে আমার গ্রামের বাড়ির দৃশ্যটা এখন দেখাবো যে এখন আমার গ্রামের বাড়ির দৃশ্য কেমন আছে। যেহেতু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়, জমি জমা বৃষ্টিতে মানে বৃষ্টি পানিতে তলিয়ে গেছে, সে আপনার আমার আপনারা আমার পিছনে দেখতেই পারতেছেন। আমাদের যে যে গ্রামটা, মানে আমাদের যে কিশোরগঞ্জ কিশোরগঞ্জ তাড়াইল থানা, ঠিক আছে? আপনারা যদি আসেন দেখতে পারবেন, ছোটখাটো বৃষ্টিতে জমি জমা তলিয়ে যায়, ঠিক আছে? এখন যে রূপটা আছে, আপনি আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমাদের, আমি যদি আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, দেখেন পানি তলিয়ে গেছে, ঠিক আছে? ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা আমাদের গ্রাম, ওইখান থেকে আমরা আসলাম, ঠিক আছে? মানে যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমরা এখানে এখন থেকে আর পনেরো বিশ দিন বা দশ দিনের মধ্যে এখানেও আমরা থাকতে পারবো না, এটাও পানিতে তলিয়ে যাবে। এই যে এগুলো পানি দেখতে পাচ্ছেন না, এগুলো একেবারে মাত্র মানে অল্প দিন অল্প কিছুদিন হয় এখানে পানি আসে, অল্প কিছুদিন হয় সেখানে পানি আসছে। ওই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি, ওইখানে ওইখানে একটা মাঠ ছিল, ঠিক আছে? এটা খেলার মাঠ। ওইখানে ওই যে ওই গ্রামের দাউদপুর বাসাটি, ওই গ্রামের মানুষ ওইখানে খেলাধুলা করে। তো ওইটা ওই মাঠটাও পানিতে এখন তলিয়ে গেছে, ঠিক আছে? তো আমি যদি আপনাদেরকে একটু সামনে দেখাই যে পানির কত, আর দেখতে পাচ্ছেন এক প্রচণ্ড পরিমাণে বাতাস। এই হলো আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ, ঠিক আছে? সুন্দর একটি আবহাওয়া। আমরা এখন দেখতে পাচ্ছেন, দেখছেন নতুন পানি। আমরা এখন এরকম দেখতেছি না, আবার কালকে সকালে এসে দেখবো কি যে এই এই ক্ষেতগুলো এই ক্ষেতগুলো কি পানিতে ভরে গেছে। আর এই এখানে এখন আমাদের সবচেয়ে বেশি বলে জানেন, আমাদের যে অঞ্চলের মানুষগুলো আছে না, সেখানে তাদের জন্য একটা বিষয় ভালো, সে তারা মাছ, এই যে এখন আমরা যে এই নতুন পানি থেকে যে মাছগুলো আসবে, আমরা সেই মাছগুলো কি মাছ মাছ পাবো, ওই মাছ আমরা কি অনেকে বিক্রি করে, অনেকে খায়, ঠিক আছে? তো আমাদের জন্য গরিব যারা আছে, আমরা ছোট ফ্যামিলি যাদের আছে তাদের জন্য অনেক ভালো। তারা এখান থেকে এই মানে পানির সিজনটা থেকে একটি কি বিশেষ একটা টাকা আর্ন করতে পারে, তারা মাছ বিক্রি করতে পারে অনেকেই, বা গরিব যারা আছে তাদেরকে মাছ মেহনত করে কিনতে হয় না, নিজের মাছ মেরে খেতে পারে। এটা দেখেন, এটা হচ্ছে মরিচ ক্ষেত। এটা কি, এটা আমাদের ছিল একটা মরিচ ক্ষেত, ঠিক আছে? এখানে পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন পানি, মানে এখানে এই যে কচুরিপানাগুলো দেখা যাচ্ছে, এগুলো ছিল না, ঠিক আছে? এখানে কচুরিপানা ছিল না, এগুলো কচুরিপানাগুলি পানি থেকে ভেসে ভেসে আসছে আর কি। এগুলো অনেক আসবে, এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা আছে, আপনি দেখতে পাচ্ছেন, এগুলো সব ভেসে আসছে, ঠিক আছে? আর এই যে এখন।